9 বছর এই পাকা রোটে চাকরি করেছি, তার বাদে মানুষের বাড়িও কাজ করেছি, খুব কষ্ট করছি আমি, বুঝছেন।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এখন মানুষের বাড়ি আর কাজ মাছ করি না, এমনি কোনো রোগ আল্লাহর আশীর্বাদে যে মানুষের পিপিয়ে ধরে মরিয়ে যায় না মেলা, আমার ওই আল্লাহর আশীর্বাদে এখন আমার বেড়া
হুম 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 হুম। ভেড়া পালন কি খুবই কঠিন?
না। ছাগলের সাথে ভেড়া পালা খুবই সহজ। মনে করেন যে ছাগল যদি আপনার 10টা ছাগল থাকে, 20 মুখ রওনা দেয়,
ভেড়া পালন কি মূলত লাভ আছে?
লাভ। হ্যাঁ, লাভ নয় যে আমার এরই বাড়ি আমার সংসার চলে, বুঝছেন।
যে যে প্রাণী পালন করে, যে খামারি করুক, সেই প্রাণীর সাথে তার সম্পর্ক তৈরি করতে হবে, বন্ধুত্ব তৈরি করতে হবে।
হুম, সম্পর্ক। হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার দহকুলা গ্রামের মইফুল কাকির ভেড়া পালন দেখতে। স্বামী মারা যাওয়ার পরে যখন বন্ধ হয়ে যায় সংসারের চাকা, তখন ভেঙে না পড়ে বেছে নেন এই ভেড়া পালন। আর শুনবো সেই বৃদ্ধ মায়ের করুণ জীবনের গল্প। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ দোয়ায় ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো গত 1-1.5 বছর আগে একটা প্রোগ্রাম করেছিলাম, বেশি হবে, তখনও দেখছিলাম আপনার কাছে অনেকগুলো ভেড়া, এখনও মাশাআল্লাহ তার চেয়ে বেশি মনে হচ্ছে, তার চেয়ে একটু বেশি।
বেশি হবি, হ্যাঁ, তার সাথে বেশি। হ্যাঁ, তার সাথে বেশি আছে।
আপনার ছেলে মেয়ে কয়জন মোট?
আমার দুটো মেয়ে।
দুটা মেয়ে।
হ্যাঁ, দুটো মেয়ে, একটা প্রতিবন্ধী, একটা ভালো।
জি, একটা ভালো ভালোটা তো বিয়ে দিয়েছেন, ওটার বাচ্চা কাচ্চা কয়জন?
হ্যাঁ, ভালোটা বিয়ে দিছি। ওনার বাচ্চা একটা মেয়ে।
একটা মেয়ে। মেয়ে কিন্তু আমরা দেখলাম, মাশাআল্লাহ, মেয়ে তো সুন্দর,
হ্যাঁ, ওইটা মেয়ে। হ্যাঁ, মাও সুন্দর, ওর চেয়ে সুন্দর আমার মেয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্বামী মারা গেছে কত বছর আগে?
আমার স্বামী মারা গেছে 2000 সালে।
2000 সালে।
হ্যাঁ,
তখন থেকে কি ভেড়া পালনটা শুরু হলো?
না তখন থেকে না, আমি ভেড়া পালন করতেছি তা মনে হয় যে 15-16 বছর হলো।
15-16 বছর ধরে আপনার ভেড়া পালন।
হ্যাঁ হ্যাঁ, পরের থেকে।
স্বামী মারা যাওয়ার অনেক পরে থেকে ভেড়া পালনটা শুরু।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে যখন শুরুটা করা ছিল, কয়টাতে কীভাবে শুরু করা ছিল?
একটা বাগিলি ছিলাম আমি,
আচ্ছা, বাগি নেওয়া ছিল একটা।
একটা বাগিলি ছিলাম, সেই বাঘের বাঘ পাইছিলাম একটা, সেইটারই মনে করেন যে প্রথমে আল্লাহ 3টা বাচ্চা দিছিল।
আচ্ছা, ওই একটার থেকে তিনটা বাচ্চা পেলেন প্রথমেই,
হ্যাঁ, 3টে বাচ্চা দিছিল, দুটো পাটির বাচ্চাও ছিল আর একটা পাটার বাচ্চাও ছিল।
সেখান থেকে কি এগুলো?
সেখান থেকে নেই আমার মনে করেন যে একটা বেড়া আমার কেনা নাই, সেখান থেকে নেই মনে করেন যে আমার এই ভেড়া পালন করতেছে।
আচ্ছা আচ্ছা, আজ মোটামুটি 30টা ভেড়া আমরা বর্তমানে দেখছি।
এখন 30টা আছে, তা মনে করেন যে কার্তিক মাসের থেকে নে এ যাবৎ মনে হয় 12টো বেচছি ছাও পাও দিয়ে।
জি, কার্তিক মাস থেকে 12টা বিক্রি হয়ে গেছে
হ্যাঁ, এই বাদ হ্যাঁ 12টা বেচার বাদও মানে এখন 30টা আছে ছাও মাও দিয়ে।
মাশাআল্লাহ। এর মধ্যে আপনি দেখছি কিন্তু পাঠা রেখেছেন গারল ক্রস পাঠা রাখছেন, দুইটা গারল ক্রস পাঠা রাখছেন।
হ্যাঁ, গারলের করাস পাটা আছে, দুটো আছে। হ
পাঠা তো কেনা,
না, পাটা কেনা না, পাটা ওই পালেরই।
পাঠা এখান থেকে, ও এখান থেকে ক্রস আসছে সেটাই।
হ্যাঁ হ্যাঁ, ওই মনে হয় যে গারলের পাটা ছিল তো আমাদের বাড়ির পাশে একজনের, সেই গারলের পাঠা দিয়ে আমার মনে হয় যে হ্যাঁ হ্যাঁ।
জি জি, বীজ দেওয়া ছিল, ওখান থেকে আপনার গারল ক্রস আসলো। মাশাআল্লাহ। বিডারটার বয়স কেমন চলছে কাকি? এটা
এর বয়স তো মনে হয় যে 4 দাঁত।
এদের ব্রিডিং করাচ্ছেন এবং এর থেকে কিন্তু এই যে গারল ক্রসের বাচ্চাই ম্যাক্সিমাম আসছে, সব ক্রসের বাচ্চাই আসছে।
হ্যাঁ, এইরকমই হবি। হ্যাঁ, এইরকম।
তো এদেরকে কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন?
ঘাসই বেশি খাওয়াই আমি, তার সাথে পাশাপাশি মনে করেন যে খ্যার দেই, ভুসি।
জি, খ্যার কাটিং যেটা, জি আচ্ছা আচ্ছা, নিয়ে এসে ওর সাথে ভুসি মাখায়,
হ্যাঁ, মেশিনে কেটে নিয়ে আসি, মেশিনে ভুসি দিয়ে গুঁড়ো দিয়ে মিক্সার হয়ে দিলি পরেই খায়।
আর সাথে কি লবণ পানি দিচ্ছেন?
না না, লবণ পানি দেওয়া লাগে না, এবই খায়।
আচ্ছা, একবার শুকনা
না, সামান্য পানি দেওয়া লাগে, শুধু পানি।
সামান্য পানি, শুধু পানি, এর সাথে লবণ টবণ কোনো কিছুই নেই।
হ্যাঁ, কিচ্ছু দেই না, এইটাই দিয়ে হুমার পাই না।
মানে <laughs> এটাই। এটা কয় বেলা কীভাবে দিচ্ছেন?
দুদিনকে দেই যে আজ খাবার কম সেই দিন দেই, তাছাড়া অত দিয়ে ডেলি দিলি পারে মনে হয় না আমার কুলে না।
জি, খরচ এগুলো কঠিন, খরচ অনেক বেশি হয়ে যায়।
হ্যাঁ, খরচ বেশি হওয়া যায়।
তো ভুসি আর খড় কাটিং এটা দিচ্ছেন যখন বাইরে নিতে একটু সমস্যা হচ্ছে বা খাবার কম খেয়েছে সেই দিন দিচ্ছেন, তাছাড়া প্রতিদিন দিচ্ছেন না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, সেই দিন দিচ্ছি না, প্রতিদিন যেই না।
এই খাবার খরচের মধ্যে আমি যদি ধরি যে ভুসি এবং খড় কাটিংতে মাসে, প্রতি মাসে কত টাকার মতো খরচ হয়?
50-60 টাকা কেজি ভুসি মনে হয় মাসে মনে হয় যে 5-7 কেজি ভুসি খাওয়াই কম হরিয়া।
জি, 5 থেকে 7 কেজি।
হ্যাঁ, ওইরকম খাওয়াই।
আমরা যদি 10 কেজি ধরি তো 500 টাকা কিন্তু ভুসি দিয়ে যাচ্ছে
হ্যাঁ, ভুসিতে যাচ্ছে 800 টাকা নাকি 700 টাকা শ খেয়ার, বুঝছেন?
খড়। আচ্ছা, জি,
ওই দেখা যায় যে 50-60 খেয়ার যদি কেটে আনি 10-15 দিন যায়, হ্যাঁ, খাওয়ানোর মধ্যে হলো কথা, বুঝছেন?
10-15 দিন। আচ্ছা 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 আচ্ছা।
যদি বেশি খাওয়াই তাহলে মনে হয় 10 দিনে শেষ করে দেয়
তো মোটামুটি আপনার দেখা যাচ্ছে 1500 টাকার, 1500-2000 টাকার মতো প্রতি মাসে খরচ আছে, ওষুধ আছে।
খরচ। ওষুধ তো আছে, তো ওষুধের কথা করলে তো মুড়েই নাই।
সকালে যখন আপনার মাঠে নিয়ে যান, আপনার মাটি চড়ান বেশি বেশি করে, আমি দেখি যে মাঠের বিভিন্ন জায়গায় আপনার নদী আছে, যেহেতু আমরা নদী এলাকা দেখছি, নদীর পাশ দিয়ে নদীর পাড় দেওয়া খাওয়াচ্ছেন, অনেক সময় আপনার রাস্তা আছে রেল লাইন, রেল লাইনের ধার দেওয়া খাওয়াচ্ছেন, তো যার কারণে কিন্তু অনেকটা সাশ্রয় কিন্তু আপনি পালন করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, মাঠেই চড়াই। হ্যাঁ, রাস্তায় আছে, হ্যাঁ, রেল লাইনের মধ্যে হ্যাঁ খাওয়াই। হ্যাঁ, মনে হয় যে বর্ষা খরালি এক সমান আমার সুবিধা।
রেল লাইনের ধার তো জাগোই থাকছে পুরা, আবার রাস্তার ধারগুলো জাগো থাকছে।
হ্যাঁ, আমার রাস্তা ভালো আছে তো ওইখান খাওয়ানোর সুবিধা হয় আমার।
হুম হুম হুম। তো সকালে কয়টার দিকে নিয়ে যান আপনার মাঠের দিকে?
সকালে ধরেন যে 8টা 8:30 9টা বাজে, বাড়ির মনে হয় কাজের সাথে আমার বেড়া খিলে না, বুঝছে?
আচ্ছা আচ্ছা, জি। সকালে কি একবার রান্না করে চলে যান?
হ্যাঁ, সকালে না, দুপুরে কোনো রান্না বাড়ি না।
দুপুরে আর রান্না বাড়ি নাই? দুপুরে কয়টার দিকে নিয়ে আসেন?
দুপুরে তাও মনে করেন যে রোদেরই বেশি তাপ বেশি হলে পারে না, 10টা 11টার সময় চলে আসি,
হুম হুম, চলে আসেন। এমনি সকাল 8টা 8:30 বা 9টার মধ্যে মাঠে নিয়ে যাচ্ছেন আর
চলে যাই। হ্যাঁ, চলে যাই, আর 10টা 11টার ভিতরে চলে আসি।
নিয়ে চলে আসেন।
হ্যাঁ, বিকেল 3টা থেকে 5টা 5:30 পর্যন্ত আমি রাহি আর কি।
আবার বিকেল কয়টার দিকে নিয়ে যাচ্ছেন? মাঠে থাকছে। আচ্ছা, দুপুরে কি কোনো দানাদার খাবার কি দিচ্ছেন এদের?
দুপুরে খালি শুধু লবণ দিয়া, লালি দিয়া আর নুন দিয়া পানি খাওয়াই।
হুম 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 হুম। আচ্ছা, লবণ চিটাগুড় আর পানি, এইটা ডিশ ভরে দিচ্ছেন, খাচ্ছে।
লাও পানি হ দিয়ে হ খাচ্ছে।
এমনি খোল টোল তো দেওয়া দরকার হচ্ছে না।
না না, ওসব কিছুই দেই না।
এইভাবেই চলছে মাশাআল্লাহ, সুস্থ সবল আছে সবগুলো, খুবই চমৎকার, প্রত্যেকটা যথেষ্ট হেলদি। তো কি ধরনের রোগগুলো এদের মধ্যে দেখা যায় কাকি?
আমার বেশি রোগ দেখা দেয় হলো যে কৃমি।
কৃমি, যেহেতু মাঠে চড়াচ্ছেন বেশিরভাগ সময়, যার কারণে কৃমিটা একটু
হ্যাঁ, এই বাচ্চাগুলো দেখতেছেন না, এই বাচ্চা আমি কৃমির হাত থেকে না বাঁচাবার পারলে আমার বাচ্চা বেঁচে যায়
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃমিটাই আক্রান্ত করে এদেরকে বেশি।
বেশি। হ,
জি, কৃমি আক্রান্ত করলে এদের মধ্যে কি ধরনের সমস্যাগুলো দেখা যায়?
কৃমি মনে করেন যে ওই পেট না গোল হয়ে যায়, গোল গোল হয়ে হুকোয়া ওঠে, দুর্বল হয়ে যায়।
গোল হয়ে যায়। জি, আচ্ছা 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 আচ্ছা,
এখন ওই যে কৃমির ট্যাবলেট দিলি পারে মনে করেন যে ঠিক হয়।
ঠিক হয়ে যায়। ধরনের।
আগেইভাবে আমার মেলা মরিয়ে গেছে, দিশে পাইনি তো।
জি জি জি,
এখন মনে করেন যে দিশে পাই, এখন কৃমির হ্যাঁ হ্যাঁ, মানে আমার ট্রিটমেন্ট মোতাবেক মনে করেন ডাক্তারের ঠিনে আমি ওষুধ এনে খাওয়াই।
অভিজ্ঞতা হয়ে গেছে ইনশাল্লাহ।
আমি মনে করেন দেহি দেহা লিয়ে যায় ডাক্তারের কাছে কই যে এই ওষুধ লাগবে আমার, এখন ওরা এই ওষুধ দেয়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে ভেড়ার প্রথম সমস্যা দেখাচ্ছেন কৃমিটা।
আর কৃমি আবার এই ছোটো ছোটো বাচ্চাগুলো নাই যে এই বাচ্চাগুলোর কৃমি দেখা যায় বেশি।
হুম হুম। আচ্ছা।
বর্ষার এই যে এখন এই মশাঙে বেশি এখন করালি তো এই মশাঙে বাচ্চার তেমন সমস্যা দেখা দিবিলে, কিন্তু সমস্যা দেখা দেয় হলো বর্ষায়।
হুম হুম হুম। আচ্ছা,
বর্ষায় মনে করেন যে হয়, বর্ষায় যে বৃষ্টিঘাতের দিন তো সেই সময় মনে হয় সমস্যা বেশি, আমার প্রচুর টাকা খরচ হয় সেই সময়।
বর্ষাকালে সমস্যাটা বেশি দেখা যায়। তাছাড়া এমনি কোনো রোগ কি দেখা যায় এদের মধ্যে?
না এমনি কোনো রোগ আল্লাহর আশীর্বাদে যে মানুষের পিপিয়ে ধরে মরিয়ে যায় না মেলা, আমার ওই আল্লাহর আশীর্বাদে পর্যন্ত আমার বেড়া 15-16 বছর হলে পাইতেছে, আমার পিপিয়ে রোগ ধরে নাই।
হুম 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 হুম।
ঠান্ডা জ্বর মার হয়, তখন ঠান্ডা জ্বর হয়, এখন ওই যে ওষুধ এনে খাওয়াই ডাক্তারের কাছে।
কি ধরনের? জি, আপনার মানুষ খাবার ওষুধ না ওদের খাবার যে ওষুধ?
না, ওদেরই ওষুধ আছে, ওদের ওষুধ আমি খাওয়াই।
ওদের ওষুধই খাওয়াচ্ছেন। অনেকে কিন্তু দেখা যাচ্ছে আপনার জ্বর হলে আমাদের যে জ্বরের নাপা, হিস্টিসিন ঠান্ডার জন্য।
না না, আমি ওটা খাওয়াই না।
হুম
ছোটো ছোটো বাচ্চা যখন যে আমাশা দেখা দেয় না, এখন ওই হোমিওপ্যাথি ওষুধ এনে খায়।
হুম হুম হুম। এমনি পেট খারাপ জনিত কোনো সমস্যা কি দেখা যায়?
না, পেট খারাপ বেশি হয় না, নিয়মতে খাওয়াই তো।
হুম হুম। পেট খারাপ জনিত সমস্যা কি কারণে হতে পারে?
মাটি খায়, মাটি খায় কিংবা মনে করেন যে ওই যে চড়ার ঘাস, ডোবা ঘাস যদি খাওয়ান যায় না, পিপিয়ে রোগ ধরে, পোকায় নেওয়া হয়, বেদি হয়, আমাশা হয়, দুর্বল হয়ে যায়।
হুম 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 হুম।
এই জন্য আমি ওই ডোবা ঘাস খাওয়াই না।
আচ্ছা, এদেরকে মাটিতে রাখছেন না মাচাতেই রাখছেন?
মাচা বানাইছি আমি, হ্যাঁ, 12,000 টাকা খরচ করে না মাচা বানাইছি।
মাচা দিছেন। জি, মাচা কি আপনার বাঁশ দিয়ে দিলেন, বাঁশের খাম দিয়ে?
না কাঠ কিনে না বাটাম বানাই না, মিস্ত্রি লাগায়া মাচা বানাইছি, নেট পাড়িয়ে দেই, মাচা ভালো থাকতেছে এখন।
জি। হুম। তো দেখছি আপনার পায়খানা পেশাব করে সেটা নিচে চলে যাচ্ছে, ওদের গায়ে।
পায়খানা নেট পেরিয়ে দেই তো, নেটের পর পায়খানা থেকে যায়, পেশাব নিচে পড়ে যায়, বেজে না।
নিচে, ওদের গাটা কিন্তু ভিজছে না, আর ভালো থাকছে সেই সময়, গরম থাকছে।
হ্যাঁ, ভালো থাকে।
তবে মাচাতে রাখাই উত্তম, যদি মাচাতে রাখা।
হ্যাঁ হ্যাঁ, মাচা সেদিন মাচাতে মিস্ত্রি করলো যে খালা কাঠ কিনে ভাঙায়া কাঠের মাচাল বানা দাও, টিকসই হবি বেশি দিন, বেড়ারও অসুখ বিসুখ হবিলে।
হুম হুম হুম। আচ্ছা, জি। আমি কিন্তু এর মধ্যে দুই একটা মেরা দেখতে পাচ্ছি কাকি। ওই একটা, ওই যে কান কাটা, ওটা কান কাটায় কেটে গেছে।
মেরা নাই, না না ওটা মেরা না, কান ওইটা ওই বেড়াটা আবার বাঁচারই কথা ছিল না, বুঝছে? ওই এমন গা ওই ছিল, গা সমানে একবারে পচে গেছিল, সব কয় জিগা মলমের বাতাস লাগছে।
হুম হুম হুম। না, আচ্ছা,
ডাক্তারদের দেখাইলাম, ওই ডাক্তারের চিকিৎসার দ্বারাই মনে হয় না যে আল্লাহ বাঁচাইছে।
বাঁচায় রাখছে।
বেচলে যেটা অবিলয় সেটা চিকিৎসা করছি।
<laughs> চিকিৎসা হয়ে গেছে। কেউ যদি 2-4 পিস আপনার কাছে কিনতে চায়, সেক্ষেত্রে বিক্রি করার কোনো ব্যবস্থা আছে কিনা এখন আপাতত?
এখন আপাতত নাই, জ্যৈষ্ঠী মাসে বেচবো। মেলাটি পাটির ছাও আছে, ওই পাটির ছাও কখনো না জ্যৈষ্ঠী মাসে বেচে দেবো।
জি। হুম
ধানের সিজন আসবি না, ব্যাপারী কইছে যে ধানের পুরো সিজন যে সময় লাগে ওই সময় একটু টান যায়, ওই সময় বেচিস।
হুম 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 জি।
আমি মনে হয় যে বেড়া সব সময় বেচি না, বুঝছেন?
হুম হুম হুম
ওই ব্যাপারে তো যোগাযোগ আছে, যে সময় টান থাকে বাজারে কই যে সময় তুই আসিস।
আচ্ছা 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 আচ্ছা।
আমার গ্রামেরই ছাওয়াল তো ভাই হয় সম্পর্কে, ফোন দেই আমি যে তাহলে এই সময় বেড়া বেচবো, তুই তাহলে নিয়ে যা।
মাশাআল্লাহ। দীর্ঘ 15 বছর ধরে কিন্তু আপনি বলবো যে একজন সফল উদ্যোক্তাই। 15 বছর টিকে কিন্তু কেউ থাকতে পারে না এই জায়গায়। আমি দেখছি 2-4 বছরের মধ্যেই ঝরে যায়।
না
তা আপনি কিন্তু টিকে আছেন।
লস
যদি একটু জানতে চাই আপনার কাছে, ভেড়া পালনে কি মূলত লাভ আছে?
লাভ, হ্যাঁ লাভ নয় না, আমার এরই বাড়ি আমার সংসার চলে, বুঝছেন?
জি।
9 বছর এই পাকা রোটে চাকরি করেছি, তার বাদে মানুষের বাড়িও কাজ করেছি, খুব কষ্ট করছি আমি, বুঝছেন?
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা,
এখন মানুষের বাড়ি আর কাজ মাছ করি না, এখন এরি গাড়ি লিয়েই থাকি।
এইটা নিয়েই আছেন।
হ্যাঁ এইটা লিয়েই আইসি আসি, এখন মনে করেন যে এতে থেকে নিয়ে আমার সংসার চলে আর কি।
মাশাআল্লাহ। আগের ওই সময়ের চেয়ে এখন ভালো আছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ এখন কাছে তো আল্লাহর কাছে এখন খুব ভালো আছে।
ভালো আছেন।
হ্যাঁ এখন খুব ভালো আছে।
কেউ যদি আপনার মতো এরকম ভেড়া পালনের এই সেক্টরে আসতে চায়, তাকে যদি একটু পরামর্শ দেন।
অনেক লোক কয় যে খালা আমি এবার ভেড়া পালন করবার চাই, খামার করবার চাই, তুই করেন সমস্যা কি?
জি জি জি।
তো কয় যে আপনি কিভাবে হচ্ছেন ওইসব ফোনে আমার কাছে।
মাশাআল্লাহ। ভেড়া পালন কি খুবই কঠিন?
না, ছাগলের চেয়ে ভেড়া পালা খুবই সহজ। মনে করেন যে ছাগল যদি আপনার 10টা ছাগল থাকে 20 মুখ রওনা দেয়, আর ভেড়া মনে হয় একটা যেখানে মোটে কেনে। আমি মনে হয় আগে আগে রওনা দেবো, আমার ভেড়া খালি কব আই ভাই যাই, মানে এইভাবে করি পারি না, মোট রওনা দেয়।
আর আপনার পিছনে চলে আসে।
হ্যাঁ মোট চলে আসে।
ভেড়ার সাথে আপনার আলাদা একটা সম্পর্ক হয়ে গেছে।
হ্যাঁ
এই সম্পর্কটা আগে তৈরি করতে হবে। যে যে প্রাণী পালন করুক, যে খামারি করুক, সেই প্রাণীর সাথে তার সম্পর্ক তৈরি করতে হবে, বন্ধুত্ব তৈরি করতে হবে।
হুম হুম সম্পর্ক, হ্যাঁ
আর এই বন্ধুত্বের খাতিরেই কিন্তু আপনার ডাকছেন চলে আসছে, আবার দাঁড়াতে বলছেন দাঁড়াচ্ছে।
চলে আসে। হ্যাঁ এগুলো কয় আমার, কয় যে তুমি তো ট্রেনিং ভালোই দিছে। বললাম হ্যাঁ আমার বেড়া আমি যা কই তাই হনে।
মাশাআল্লাহ। কাকি অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ভেড়া পালনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সফলতা কামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের মইফুল কাকির ভেড়ার খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।